হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদেরকে আজকে এমন একটা শাক দেখাবো, দেখেন আপনারা চিনেন কিনা। এগুলো আপনারা কি নামে চিনেন আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। না, এটা এগুলা পাতা, ওই যে এগুলা, এগুলো হলো পাতা, এগুলা তোলা দিত না, সব এইরকম এইরকম কচি আগাগুলো আপনি তুলতে হইবা। এগুলা বেশিরভাগ পাহাড়ে হয়। তো এখানে পাহাড়ের মতো একটা পরিবেশ, মানে পাহাড়েই বলতে পারেন, পাহাড়ের সাইডে আর কি একটা বিল্ডিং। তো অনেক সুন্দর জায়গা। তো আমি দেখছি এগুলা হয়েছে, তাই এগুলা নিতে আসছি। এগুলো আপনার কি নামে চিনেন সবাই কমেন্টে বলবেন। আর আছেন না নাইবা? এই ও বাস, এই যে এইরকম এইরকম কচিগুলো আপনারা তুলতে হবে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অনেক নরম। এই যে এগুলা আপনার শক্তগুলো আবার তুললে হবে না। এই যে নরম, এই যে এগুলা পাতা, পাতাগুলা ছাড়ছে, যেগুলা পাতা ছাড়ছে এগুলা খাওয়া যায় না। এরকম নরম যেগুলা সেইগুলা খাওয়ার উপযোগী। এগুলা এখানে আর নাই গাইস, আমি আজকে এগুলা তুলছি, এইগুলা। অনেক সুস্বাদু একটা শাক। এগুলো আপনারা যারা রানবেন, এগুলা প্রথমে সুন্দর করে ভালো করে এগুলাকে ছোট ছোট করে কচি কচি করে কেটে তারপর পেঁয়াজ, রসুন, তেল, লবণ, মরিচ দিয়ে তারপর ডিম ভেঙে তারপর এগুলা সুন্দর করে ভাজি করবেন। তো আজকের মতো এখানে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।